একজনে একজনে শশা নাও, তাই দেবো।
শ্রদ্ধেয় আমিন ভাই, রূপ মামা, আমিন ভাই, আতোয়ার মামা ইফতারের দায়িত্বে কাজ করতেছেন।
আমি খেজুর দেই, প্লেট দাও, ধরো। আমি খেজুর দিম খালি তিন পিস করে।
শরবত, তরমুজ, আঙ্গুর,
দুইটা দুইটা করে দুইটা করে কটা দাও,
খেজুর, শসা।
ওটাও দুইটা করে দাও, খেজুরও দুইটা দাও।
এসে এটা হচ্ছে ইফতারি ইফতারি প্লেট ইফতারি প্লেট রেডি করতেছে আমাদের সদস্যরা, গ্রামের মুরব্বিয়ান, আমাদের বাইতুল আমান জামে মসজিদের মুরব্বিয়ান এরা হলো ইফতারের প্লেট সাজাচ্ছে।
একজনে প্লেট দাও না কে?
আর আমার শ্রদ্ধেয় মামা, আমার ছোট ভাই সবুজ, আমিনুর ভাই, এরা হলো আমাদের বিরিয়ানি প্যাকেট করতেছে।
একটা হিসাব হইলো যে উমরা ইমরাও করি উমরাও করে, আমরাও করি, বড় বাড়িরাও করে, তাহলে ওরা
হ্যাঁ, ওরা ওরা ওরাও তো করবার নিছে।
আর আর বান্দা বোকা। এই ডালা ডালা,
হ্যাঁ
হ্যাঁ ইফতারের সাথে সাথে। আমিন ভাই, আমিন ভাই,
দে দে
কি খাবারের প্যাকেট?
দোহার পরে, দোহার পরে।
এ খাবারের প্যাকেট আমিন ভাই একবার দিয়ে দিবে চাও। হ্যাঁ,
যার যার টাকা নিয়ে নামাজ পড়ুক, নামাজের সময়
এই শশাটা এমনি দাও স্যার।
এই যে মামা, এই যে এই যে দেন।
ওই এত পছন্দ না, একটু কম বেশি যায় জায়গা একটু কম
বাইতুল আমান জামে মসজিদ, হাবলা উত্তরপাড়া।
ওই একটা চেয়ার নিয়ে এসে কথা, ওদিকে একটা চেয়ার নিয়ে যা, ওই ওদিকে একটা চেয়ার নিয়ে বাইক নিয়ে একটু আইগে বল।
যে যেটাই দেন না, ওইটাই দেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আসলাম ভাই, আসলাম চাচা, আপনি এই চাচা, আপনি ওই মুড়ির বস্তাটা খুইলে একটা বলের মধ্যে নিয়ে
সময় কিন্তু শর্ট, সময় কিন্তু শর্ট। ওই
আমাদের হাফেজ সাহেব হুজুর কারি জিয়াউর রহমান ফারুকী, আমাদের জিয়াউর রহমান ফারুকী হুজুর আমাদের সাথে আছে।
এই এই কোনটা কাজকে
আমাদের সামনে আসতেছে আমাদের
ওর হাতেও দিবি, ওর হাতেও দিবি।
মসজিদের ইমাম সাহেব কারি জিয়াউর রহমান ফারুকী।
এই যে ওরা জায়গা রাখি, এই যে সাইডে জায়গা রাখি। হ্যাঁ, এই না কোন দে পরে ওগুলো করবোই না।
সমস্ত ভালো প্যাকেট করা আরো, ভালো প্যাকেট করা আরো।
না না ভালো,
তোমার বাবুর্চির চাকরি দেন রাখবো।
না ভালো সার্ভিস দিছে।
আমিনুর ভাই ভালো সার্ভিস দিবা নিছে, বড় ভাই ভালো সার্ভিস দিবা নিছে। হাবলা উত্তরপাড়া বাইতুল আমান জামে মসজিদের আমাদের আজকের ইফতার মাহফিল। এখানে আমরা এই যেখানে আমার মামা আছে কাজল খান। মামা কেমন আছো?
হ্যাঁ ভালো।
এই আমার বাকি ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছো? হ্যাঁ বাকি ভাই বাক করছে, তুই বাক করছো? ভেরি গুড, ভেরি গুড, সুন্দর। ইয়ামিন ভাই গো,
না সহজে কাজ বেশি কাজ করে।
আজকে রান্নার কাজ, রান্নার দায়িত্ব ছিল আমাদের পাখি ভাই আর ইয়ামিন ভাই। ইয়ামিন ভাই আর পাখি ভাই তোমাকে জন্য দুইটা ড্রিঙ্ক বরাদ্দ হইলো, দুইটা ড্রিঙ্ক খাওয়া মুখ।
এই
রান্না করছে কষ্ট করে,
ওই উপরে উপরে সুজন, উপরে উপরে রাখেন যেগুলো।
উপরে উপরে আমি আমি তিনটা করে দিয়ে সাতটা করে লাইন করে দিছি।
আবার যখন দিব সেটা করে আবার এনে।
জীবনে একটা স্মৃতি হয় আমার নানা এটা। আসসালামু আলাইকুম নানা, কেমন আছো?
আল্লাহ খুব ভালো রাখছে।
এই আমার নানা, আমার নানা, এই আমার আরেক নানা। আল্লাহ জানি তোমার আমারে মাফ করে দিও না, না
আল্লাহ আল্লাহ রহমত আল্লাহ শান্তি শান্তি করি, আল্লাহ শান্তি করি।
আমারে তুমি মাফ করে দিও ভাই। হ্যাঁ আল্লাহ মাফ করে দিও। তোমাকে নাকি মেলা কথা কইছি, বুঝছো? ভালো আছো ডলার? দেখ ভালো। আমাদের মসজিদের ভিতরে আজকের এই ইফতার মাহফিলের ব্যবস্থা করছি। এই ইফতার মাহফিল আমাদের আমাদের কারি জিয়াউর রহমান। না পরে বাইরেতে শুন দিবে,
না না, প্যাকেট দিয়ে দেবো। দিয়ে দিব না, প্যাকেট একবারে দিয়ে দিব। প্যাকেট প্যাকেট দিয়ে দাও।
প্যাকেট এখন দিয়ে দিবে নাকি হলো পরে বাইরেতে শুন দিয়ে দিবেন?
না ভাই,
না পারবো না, সমস্যা নেই। আমাদের বাইতুল আমান জামে মসজিদের আজকে ইফতার মাহফিলের ব্যবস্থা করেছিলাম আমরা। আমরা আজকে এখানে বেশ অনেক লোক হয়েছে। আজকের মাহফিলে আমার নিজ গ্রামের গণ্যমান্য অনেক লোক হাজির আছে এখানে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো ভালো কাজ করতে পারি, এই আরো ভালো ভালো কাজ যেন আমরা করতে পারি আর কি, যেন দোয়া করবেন। আমার Khan Media র পক্ষ থেকে আমি সবার কাছে দোয়া প্রার্থনা করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। এই মামা আইসো, ভালো।
আমি কিছু প্লেট দিছে।